হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, মানে সকাল বলবো না, ভোর ভোর রেডি হয়ে গেছি। এই যেদিকে রুহিও রেডি হয়ে গেছে আর অত্যন্ত খুশি, দেখতেই পাচ্ছ, কারণ আজকে যাব আমরা একটু দীঘা। আর যেহেতু খুব সকালে বেরোচ্ছি সেই জন্য সেইভাবে তো কিছু টিফিন করব না, একটু চা বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছি। আর রুহি খেয়ে নিয়েছে একটু জল বিস্কুট, তারপর বাইরে থেকে একটু কেক বিস্কুট সব কিনে নেব। আর আমরা যাব বাসে করেই দীঘা যাব, তো রেড বাস থেকে বুকিং করাও আছে, তো অসুবিধে নেই। ওরা টাইম দিয়েছে সাড়ে সাতটা, কিন্তু আমরা একটু আগেই বেরিয়ে যাচ্ছি। আর আমরা দেউলটি থেকেই উঠবো বাসে।
ঠান্ডা থাকলে বরং ভালো হতো, না তো আবার জায়গাও নেই।
আজকে আবার আছে জামাই ষষ্ঠী, তো ষষ্ঠীর জন্য দীঘায় ভিড় হবে, তার ওপর তো এখন আবার
কোন এটা?
আমি তো মাঝে মাঝে এখন অনই করছি না ভিডিও, ওই জন্য তো ভুল করি।
জগন্নাথ মন্দির হয়েছে। আর বলতে বলতে আমরা পৌঁছেও গেছি যেখান থেকে বাস ধরবো। আর খুব একটা ওয়েট করতে হয়নি, এই যে আমাদের বাসও এসে গেছে।
তাড়াহুড়ো করবে না, দাঁড়াও।
কালকে আমার বোনকে A B C D E F আমার
আর আগের বছরের একটা ভিডিও তো তোমরা দেখেছো, এই সময়ই আমরা এসেছিলাম দীঘা, কিন্তু এবছর সেরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে রুহির পাপা ঠিক করেছে, তো তার জন্য চলে এসেছি। আর আসতে এসব ঘুরতে আসতে তো ভালোই লাগে। আর কথা বলতে বলতে দীঘা পৌঁছেও গেছি। এই যে তোমরা দীঘার গেট দেখতে পেলে। এই যে আমরা দীঘা পৌঁছে গেছি, আর এই দেখতেই পাচ্ছ তোমরা দীঘার জগন্নাথ ধাম। আর বাসে বসে বসে আমরা প্ল্যান করে নিলাম যে গিয়েই আগে কিছু একটা খেতে হবে, কারণ সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু কেক খেয়েছি বাসে। তো চলো গিয়ে আগে একটু ব্রেকফাস্ট করে নিই। আর এই হোটেলে আমরা খেয়ে নেবো একটু ডিম টোস্ট। আর তোমরা জানো তো রুহি না ডিম টোস্ট খেতে খুব ভালোবাসে, তো আমরা সেই জন্য ব্রেকফাস্টটা সেরকম কিছু করবো না। আর এখন সাড়ে দশটা বাজে, তো আমরা একটু ডিম টোস্ট খেয়ে নেবো সবাই।
ওই দিকটা পাঠিয়ে ভুল করলাম, ওদিকে বেশি গরম।
এটা পেঁয়াজ লঙ্কা দেওয়া,
ও তাহলে খেতে থাকো না।
পেঁয়াজ ছাড়া করে দেবে, মেয়েটা খাবে।
আর দিচ্ছে, ওটা দিচ্ছে তুমি।
দীঘা যাবে বললাম না, সেই দীঘা যাবে আগেই বুঝে গেছি। কিন্তু আমি ওটা জানলাম না।
আর এইবারে দীঘায় একটা মজার জিনিস হয়েছে, আমরা অনেক হোটেল দেখেছিলাম কোথায় থাকবো না থাকবো, তারপরে আমাদের সেই আগের বছর যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেলেই আমরা আবার বুক করেছি, সেই পবিত্র যমুনা।
সিলভার কাপ না, এটা
না রে, এই নাম জানি না, ওটা তো গোল্ডেন ফিশ।
এটা তো জানি গোল্ডেন ফিশ। ওই ফিশটা দেখো কালো মতো।
হ্যাঁ হ্যাঁ, কালো মলি না, কালো মলি না, আমি সাদাটা জানি না কি।
আমার পিঙ্কটা দেখো, পিঙ্কটা।
হুম, কালো মলি একটু ছোট হবে। একটু মেয়ে কি
আর আর একটা মজার জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আগের বছর এসে আমরা যেই রুমে ছিলাম দুশো এক, এবারেও আমরা সেম রুম পেয়েছি। আমরা তো অনেক রিকোয়েস্ট করলাম চেঞ্জ করে দেওয়ার জন্য, কিন্তু ওনাদের কোনো রুমই আর ফাঁকা ছিল না। তো যাই হোক, অগত্যা আমাদের এই রুমটাই নিতে হলো। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার মনে হয় অন্য হোটেল হলে হয়তো অন্য রুম পাওয়া যেত।
আবার সেই রুম। মামা মামা ভিডিও হচ্ছে কিন্তু।
আমরা রুমে চলে এসেছি।
আমরা আবার সেই রুম বল, এক বছর আগে যেই রুমে এসেছিলাম, এই যে এই রুম, হ্যাঁ এই রুমেই ছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, আগে সেই মনে আছে আগের বারে আমরা হচ্ছে সেই সুইমিং পুলে গেছিলাম, মনে আছে তো সবার?
হুম, আর সেই আর সেই রুমটাই দিয়েছে আমাদের, সেম হোটেল সেম রুম।
হ্যাঁ, সেই রুমটাই আবার এসছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু অন্য রুম করতে পারলো না, অন্য হোটেল করতে পারলো না।
হ্যাঁ, আর সেম রুমই হয়ে গেল কেন?
যমুনা ভবন।
আর রুহি তো এসেই ব্যস্ত হয়ে গেছে যে চলো আগে সুইমিং পুলে। তো ওকে বোঝানো হলো যে আগে চল বিচে ঘুরে আসি, তারপর গিয়ে আমরা সুইমিং পুলে নামবো। তো চলো আমরা আগে একটু চা খেয়ে নিই, তারপর ওখান থেকে বিচে যাব। এই যে এখানে সব ছোট ছোট দোকান বসেছে।
পাখিটার ভিডিও করো না।
ও
আমাদের মতো
হুম, এটা কি পাখি জানিস? শালিক পাখি। এটা আমরা ছোটবেলায় দু দু এই জোড়া শালিক দেখলে কি বলতে মনে আছে? আমি ভুলে গেছি। শুধু এটা মনে আছে আজকের দিনটা ভাল, জোড়া শালিক নমস্কার, আজকের দিনটা ভালো, এটা মনে আছে, আর কিছু মনে নেই।
মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো।
ভালো মনে পড়ে গেছে,
হ্যাঁ
বলছি মনে পড়ে গেছে।
আমারটা পুরো
আমি অতক্ষণ এইদিকে দেখো একবার ভিডিও।
আবার তাও ডলফিন।
হুম
হ্যাঁ এটা ছোট, তার থেকে একটু বড়, আবার তার থেকে একটু বড়।
হুম
আমরা হোটেলে পৌঁছবো, ওই তো হয়ে চলেই এসেছি সামনে সামনে।
হুম
এটা তো আমি দেখি ফুল আছে।
হুম।
এই যে হোটেলে পৌঁছেই রুহি নেমে পড়েছে সুইমিং পুলে, আর ওর বাবা গেছে একবার রুমে, তার ওর বাবা আসুক তারপর ওর রুহির পাপা আর আমি দুজনে নামবো। আর এখানে সুইমিং পুলে রুহির একটা ফ্রেন্ডও হয়েছে। দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে, তবু রুহির তো ওঠার কোনো ইচ্ছেই ছিল না। ওই যে দেখো এখনও জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখছে।
আমি লোকেশনটা বুঝলাম যে তোমার কোথায় পড়তে পারে, দেখলাম একশো।
হ্যাঁ হ্যাঁ এখানে।
আর চান টান করে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এখন আমরা যাচ্ছি খেতে। খেতে যাব আমরা ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় আমরা একটা হোটেলে খেতে যাই, আগের বছরও গেছিলাম, তো সেখানেই যাচ্ছি, হোটেল বালুচরি।
এইটা পেরিয়ে মনে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, সামনে।
আর রুহি তো বলেই দিয়েছে যে আমি কিছু খাবো না, আমি শুধু চিকেন আর ভাত। আর আমরা তো দীঘা আসা মানে তো মাছ খাবো না, সেটা কি হয়, তো মাছের মাছ খাবো। তো দেখা যাক কী খাবো, ইলিশ খাবো না পমফ্রেট খাবো। এই যে এদিকে নিয়ে নিয়েছে, রুহির জন্য নেওয়া হয়েছে একটু আলু ভাজা, ভাত আর একটু চিকেন কারি। আর আমরা নিয়েছি, আমরা তো থালি নিয়েছি, তার সঙ্গে আছে আলু ভাজা, শুক্তো, পটল আলুর তরকারি, ডাল, আর নিয়েছি পমফ্রেট। আমাদের ইলিশ খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইলিশটা আজকে বললো ভালো হবে না, তাই নিয়েছি পমফ্রেট, ভালো টেস্টি ছিল। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি, এবার টোটো ধরবো। আর রুহির বায়না যে অরুণ আইসক্রিম কিনতে হবে, তো এই যে ওর বাবা আর ও নিতে গেছে অরুণ আইসক্রিম। তো চলো আমরা এখন হোটেলে ফিরি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।